ভাই, এই সেই আলোকচিত্র, যে চিত্রটা, ফটোটা উঠায়া নিজে ফটোগ্রাফার আত্মহত্যা করেছিলেন। দেখুন, দক্ষিণ সুদানের একটা করুণ কাহিনী ঘটনা। এই যে নিচে একটা ফটো দেখতেছেন, শকুন বাচ্চাটির সামনে লোলুহান দৃশ্য দিয়ে বসে রয়েছে, সে খাবে বলে। এই বাচ্চাটি সুদান থেকে যখন দুর্ভিক্ষ হয়েছিল সুদানে, সুদান থেকে 1 কিলোমিটার পর্যন্ত হাঁটিয়া যায় খাদ্য ভান্ডারে, রাষ্ট্রসংঘের খাদ্য ভান্ডারে। তখন কিছু পেলে না, ক্লান্ত হয়ে বাচ্চাটি কি করলো, কঙ্কালসার বাচ্চাটি মাটিতে পড়ে গেল। ক্ষুধার যন্ত্রণায় তাড়নায় মাটিতে পড়ে গেল। আর এই পাশে একটা শকুন বয়ে রয়েছে লোলুহান দৃষ্টি দিয়ে। যখন হে মৃত্যু অপেক্ষায় মরবো, তখন সে কি করবো? এই মৃত্যু লোলুহান কঙ্কালসার বাচ্চাটিকে খেয়ে ফেলবে। এই করুণ দৃশ্য দেখে ভাই মনটা আমার সহ্য হলো না, ভাই আমার সহ্য হলো না। তাই আমি একটা ভিডিও বানাচ্ছি, আপনারা ধাক্কা দিবেন না, ভিডিওটি আপনারা দেখবেন। আর কি করবেন, আমাকে ফলো করবেন, শেয়ার করবেন, যাতে সারা বিশ্ব মানুষকে দেখতে পায়। এটা হয়েছিল 1993 সালের ঘটনা। তখন 1994 সালে এই ফটোগ্রাফারটি কি করেছে, অ্যাওয়ার্ড জিতেছে, পুরস্কার জিতেছে ছবিটির জন্য। মানুষটা পুরস্কার পায়া 1 বছর পরে মানুষটা আত্মহত্যা করলো। তখন যখন তার ঘর থেকে আত্মহত্যার ডায়েরিটা দেখতে পালো, ডায়েরির মধ্যে লেখা আছে যে আমি কোনোদিন খানা অপচয় করব না, যদিও পেট ভরে যায় খানা ফেলবো না, অপচয় করবো না। যদিও আমার ভালো না লাগে খাইতে, তাহলে আমি অপচয় করবো না, রেখে দিব। দেখছেন, ওই দিন আমার বাচ্চাটা দোকান থেকে কিছু খাইতেছিল, আমি কিনে দিলাম। বাচ্চাটা যখন প্যাকেটটা ছিঁড়তে লাগলো, তখন মাটিতে পড়ে গেল। আমি বলছি, "না বাবা, উঠাইও না, এটা উঠালে বিমার হবে।" আল্লাহ কত সুখে শান্তি রাখছেন আমাদেরকে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আল্লাহ। তাই ভাই, কোনোদিন খানা অপচয় করবেন না, ফেলাবেন না। মানুষকে খাওয়াবেন, ক্ষুধার্তকে খাওয়াবেন, কোনোদিন খানা ফালবেন না, ফেলবেন না। কি জানি আমাদেরকে এরকম করতে গেলে আল্লাহর বেশি সময় লাগবে। এই জন্য খানা অপচয় করবেন না ভাই। আমার এই পোস্টটি শেয়ার করেন, যাতে সব মানুষে জানতে পারে। শেয়ার করেন, দ্রুত শেয়ার করেন।